এই বন্যার কবল থেকে আমাদেরকে বাঁচান।
আমাদের ফেনীবাসীর কথা বলে যদি কোনো টাকা উঠাই থাকে আপনারা কেউ আল্লাহর ওয়াস্তে দিবেন না। আমরা ফেনীবাসী ত্রাণ চাই নাই, আমরা চাই টেকসই বেড়িবাঁধ।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমাদের এলাকা ফেনী সদরের ভিতরে 11 নম্বর ইউনিয়ন, গ্রাম হচ্ছে শাহপুরে। এখানে প্রায় অনেক পরিবার আপনার পানিবন্দী অবস্থায় আছে এবং কি ইউনিয়নের ভিতরে অনেক শত শত পরিবার আজকে পানিবন্দী অবস্থায় আছে এই বন্যার কারণে। আপনাদের মাঝে আজকে গুরুত্বপূর্ণ কিছু শেয়ার করব, তাই আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।
আজকে আমরা দুই ভাই বন্যায় কবলিত আমাদের ইউনিয়ন অশ্রুভেজা চোখে দেখতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে নিজ চোখে যেদিকে তাকাচ্ছি সেদিকটা যেন সমুদ্রে পরিণত হয়ে আছে। তারপর আমরা দুই ভাই বন্যায় ক্ষতিগ্রস্তদের কাছে গিয়ে মনের অবস্থাটি শুনব এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
মুরব্বী, আমরা তো দেখতেছি আপনার ঘর বাড়ি সব ডুবে গেছে, তো এখন আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আমরা এই বন্যা আর চাই না। বারবার বন্যা কবলিত হয়ে আমরা দিশেহারা হয়ে গেছি। সরকার বাহাদুরের কাছে আমার প্রার্থনা, এই বন্যা কবল থেকে আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। বারবার আমরা আর থাকতে পারছি না, অসহায় দরিদ্র আমরা। গত বড় বন্যায় আমার সব কিছু গেছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এক অসহায় বৃদ্ধের অবস্থা। এরকম শত শত হাজার হাজার পরিবার বন্যার পানিতে ভেসে যাচ্ছে। আমরা শুধু দেখতেছি, এছাড়া আমাদের কোনো করণীয় নাই। আমরা ফেনীবাসী সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ফেনীবাসী ত্রাণ চাই নাই, আমরা চাই টেকসই বেড়িবাঁধ। প্রিয় দেশবাসী, এক বছরও হয় নাই আমরা দুইটা বন্যায় কবলিত হয়ে আমরা পরিস্থিতিটা স্বীকার করতেছি। কি যে একটা কষ্ট, এটা একমাত্র আমরাই জানি। যদি এই কষ্টটাকে সরকার বুঝতো তাহলে আজকে এই দ্বিতীয়বার আমাদের এলাকায় বন্যা আসতো না, আমাদের ফেনীতে পশুরাম চক ফুলগাজীতে এই অবস্থা হতো না। যে বেড়িবাঁধগুলো, এগুলার জন্য যে একটা বরাদ্দ ছিল, বরাদ্দটুকু নিয়ে আমাদের বেড়িবাঁধগুলো কমপ্লিট হয় নাই, এগুলা বাঁধগুলো ঠিক করে নাই।
প্রিয় দেশবাসী, আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটাই কথা বলবো আপনাদেরকে,
আমাদের ফেনীবাসীর কথা বলে যদি কোনো টাকা উঠাই থাকে আপনারা কেউ আল্লাহর ওয়াস্তে দিবেন না। গতবারও এরকম আমাদের সাহায্যের কথা বাড়িয়ে অনেক টাকা উঠিয়ে এরপর আমাদের আর বেড়িবাঁধগুলো মেরামত করা হয়নি। তাই এবারে আপনাদের কাছে হাত জোড় করে আমরা বলতেছি, আমরা ফেনীবাসী চাই আমাদের বেড়িবাঁধগুলো ভালোভাবে টেকসই ভাবে আমাদের বেড়িবাঁধগুলো ঠিক হোক। 24 সালে আমরা বন্যা কবলিত হয়ে পড়েছিলাম, সেই বছর না ফেরতে 25 সালে আমরা আবার বন্যার দেখা। সামান্য একটু বৃষ্টিতে আমরা আমাদের পুরো ফেনী জেলা পানির তলে ডুবে যায়। এটা কেন? আমরা এটা সমাধান চাই, কঠিন সমাধান চাই আমরা ফেনীবাসী। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম।
প্রিয় দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্ত। আমাদের এই ফেনীবাসীর জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা এই দুর্ভোগ থেকে সাধারণ জীবনযাপনে ফিরতে পারি। আর দর্শক, আরেকটি রিকোয়েস্ট থাকবে, আপনি আপনার জায়গা থেকে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের একটু খোঁজ খবরটা নেবেন। এই সময়টা এই খোঁজ খবরটা অনেক বেশি প্রয়োজন। অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যাতে প্রশাসন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ হয়। আল্লাহ হাফেজ।